স্কিনটা বিভিন্ন নাইট ক্রিম দিয়ে আর কি পাতলা হয়ে গেছে, স্কিনে লাল লাল রগ দেখা যায় বা লাল হয়ে গেছে, কোনো নাইট ক্রিম দিয়ে বা ময়শ্চারাইজার দিয়ে উপকার পাইতেছেন না, তো তাদের জন্য আর কি সম্পূর্ণ ভিডিওটা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা তিনটা প্রোডাক্ট, এখানে আছে একটি সিরাম, একটি সাবান আর একটা ক্রিম। তো এটা কারা ইউজ করবেন, কেন ইউজ করবেন সম্পূর্ণ ভিডিওতে বলবো, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমার হাতে প্রথমে দেখতে পাচ্ছেন যে এই যে কোজিকেয়ারের আপনার স্কিন লাইটিং সোপ। এটার কাজ কি? এটা হচ্ছে কি আপনার মুখের যে অতিরিক্ত অয়েলটা থাকে এটা রিমুভ করবে, তারপর মুখটা সফট ও নরম রাখবে, আর মুখের ভিতরে যে কোনো দাগ থাকলে এটা রিমুভ করবে আর কি, আস্তে আস্তে স্লোলি কাজ করবে। আর এটার সাথে যদি আপনারা এই যে এই ক্রিমটা কোজিকেয়ারের ক্রিম, এই ক্রিমটা আপনারা দেখবেন সচরাচর যে ডাক্তাররা রিকমেন্ডেড করে থাকে। আর এই ক্রিমটা আপনার বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় সবচেয়ে বেশি প্রচলন। বাংলাদেশ হয়ে হচ্ছে আপনার কিছুদিন হবে বিভিন্ন পেজে সেল করতেছে আর কি। তো আমারও রাখা, আমিও কাস্টমারকে দিয়েছি, অনেকের সবাই ভালো বেনিফিট পেয়েছে, অনলাইন থেকেও নিছে, অফলাইন থেকেও নিছে। আর এটার সাথে যদি এই ক্রিমটা একসাথে ইউজ করেন, যে সাবান বা এই ক্রিমের সাথে, এটা খুব ভালো একটা বেনিফিট পাবেন। দেখবেন যে অনেকের স্কিন ক্রিম ইউজ করার পর একবারে পাতলা হয়ে যায়, কোনো কিছু ইউজ করতে পারে না, ওইটা এই স্কিনটাকে ভারী করতে চায়, ওই ক্ষেত্রে এই সিরামটা ইউজ করলে খুবই ভালো। এই সিরামটা আপনার ন্যাচারালভাবে ব্রাইটনেস বাড়ায়, প্লাস আপনার স্কিন টোনটাকে সফট রাখে, প্লাস চামড়াটাকে ভারী করে তোলে। আর এই যে ক্রিম যেটা দেখতেছেন কোজিকেয়ারের, এটা আপনার স্কিনটাকে ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে। আর এটা ডে নাইট সবসময় ইউজ করতে পারবেন।
এই
ক্রিমটা 18 বছরের প্লাস যারা সবাই ইউজ করতে পারবেন।
চাইলে
চাইলে এই কম্বোটা আমার থেকে নিতে পারেন। তো আমি খুবই সীমিত প্রাইজে দিতেছি। যদি আপনারা দোকানে এসে কেনাকাটা করতে চান তো অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানের লোকেশন দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর আপনারা যারা এই কম্বোটি অনলাইনে নিতে চান, এই পুরো কম্বোটি আমি মাত্র 900 টাকায় দিতেছি। ডেলিভারি চার্জ আপনাদের জন্য ফ্রি করে দিচ্ছি, কারণ আগামী এক মাস আমি কারো থেকে এই প্রোডাক্টটা মানে এই কম্বোটার উপরে কোনো ডেলিভারি চার্জ রাখবো না। ডেলিভারি চার্জ একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, আপনার ইনসাইড ঢাকা বলেন আউটসাইড ঢাকা বলেন, সব জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর এই ফুল কম্বোটা আমি 900 টাকায় দিতে বলবো না। যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।